আর্জেন্টাইন ফুটবলারদের মধ্যে সম্প্রতি সময়ে অন্যতম গুরুত্বপূর্ণ তারকা হিসেবে বিবেচনা করা হয় জুলিয়ান আলভারেজকে। মাত্র 24 বছর বয়সে বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমা সহ ক্লাব ফুটবলে চ্যাম্পিয়ন্স লিগ, প্রিমিয়ার লিগ ট্রফির মতো সম্ভাব্য সেরা সব ট্রফি জিতে নিয়েছেন জুলিয়ান আলভারেজ। 2024 ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে শীর্ষ 20 জনের তালিকায় জায়গা আছে তার। 23-24 মৌসুমে ম্যানচেস্টার সিটির হয়ে পারফর্ম করা এই আর্জেন্টাইন 21 গোল 13 অ্যাসিস্ট করেছেন মৌসুমে। সম্প্রতি সময়ে তার ম্যানচেস্টার সিটি ছাড়ার খবর বেরিয়ে এসেছে গণমাধ্যমে। কোপা আমেরিকার সফল মিশন শেষে এখন জুলিয়ান আলভারেজ ব্যস্ত সময় কাটাচ্ছেন প্যারিস অলিম্পিকে। এর মাঝে ক্লাব ফুটবলে নিজের ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করেছেন জুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তির মেয়াদ এখন আরও 4 বছর বাকি থাকলেও অন্যত্র যাওয়ার ভাবনায় আর্জেন্টাইন এই তারকা। ইংলিশ ক্লাবটিতে খুব খারাপ সময় যাচ্ছে বিষয়টি এভাবে বলেননি জুলিয়ান আলভারেজ, বরং গত মৌসুমে ক্লাবটিতে তার ভালো সময় কেটেছে বলে জোর গলায় বলেছেন। সিটিতে তার খারাপ লাগার জায়গা মূলত বেশি সময় খেলতে পারেন না, পেপ গার্দিওলা তার উপর আস্থা রাখতে পারছে না, যার ফলে তাকে শুরুর একাদশে বেশিক্ষণ কিংবা বেশি ম্যাচে নামানো হয় না। সম্প্রতি সিটি ছাড়ার ইঙ্গিত দিয়ে জুলিয়ান আলভারেজ বলেন, এ বিষয়ে অনেক কথা হচ্ছে, এখন আমি কেবল অলিম্পিকে মনোযোগী, কারণ এটা ছোট একটা টুর্নামেন্ট। ম্যানচেস্টার সিটিতে আমি খুব ভালো আছি, অনেক মিনিট খেলছি, তবে গেমসের পর এই বিষয়ে ভাবব। প্রথমত সম্ভব হলে আমি কিছুদিনের ছুটি নিব, এরপর আমরা সিদ্ধান্ত নিব। সম্প্রতি সময়ে দলবদলের বাজারে 24 বছর বয়সী আর্জেন্টাইন ফরওয়ার্ডকে নিয়ে গুঞ্জন শুরু হওয়ার পর ম্যানচেস্টার সিটি ছাড়ার ইঙ্গিত দিয়ে এমনটা বলেছেন আলভারেজ।